নমস্কার দর্শক বন্ধুরা, welcome to my channel. আজকে আপনাদের সকলেরই পরিচিত আদা, যেটা আমরা জিঞ্জার নামে জানি, সেটির গুণাগুণ নিয়ে, সেটির উপকারিতা নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব, কিছু শেয়ার করব। আদার নাম আপনারা সকলেই শুনেছেন। আদা একটি অসাধারণ সবজি বা স্পাইস হিসেবে আমরা বলতে পারি এটাকে। ডিম্বাশয়ের ক্যান্সারকে প্রতিরোধ করে, কোলনের ক্যান্সারকে প্রতিরোধ করে, প্রভাতকালীন অসুস্থতা এবং যে কোনো ধরনের যন্ত্রণা এবং ইনফ্লামেশনকে রোধ করে, হার্ট বার্ন, বুক জ্বালা, ডায়াবেটিস, মাইগ্রেন এবং মেনস্ট্রুয়াল ক্র্যাম্পকে প্রিভেন্ট করতে ভীষণভাবে আদা জুড়ি মেলা ভার। আদা অসাধারণ একটি শস্য। আদাকে আমরা পেস্ট ফর্মে রান্নায় বান্নায় ব্যবহার করি। এটা আমাদের হজমের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। যে কোনো ধরনের প্রদাহ রোধ করতে এটা ভীষণভাবে সাহায্য করে এবং রান্নার স্বাদ বৃদ্ধিতে, রান্নাবান্না তরকারিতে এই জুড়ি মেলা ভার। যে কোনো ধরনের আমাদের ডিপ রুটেড ক্রনিক ডিজিজকে রোধ করতে এবং তার সঙ্গে লড়াইয়ে আদা বিশেষভাবে সাহায্য করে। আদা বেসিক্যালি একটা গ্রন্থিকাণ্ড। বিভিন্নভাবে আদাকে আপনারা ইউজ করতে পারেন। আদার চা করে খাওয়া যায়, আদার জুসকে ব্যবহার করা যায়, আদাকে স্যুপে ব্যবহার করা যেতে পারে। এছাড়া তো আমরা আদাকে বিভিন্ন রান্নাবান্নার ক্ষেত্রে তো ব্যবহার করেই থাকি, আদাকে পেস্ট হিসেবে ব্যবহার করে, এবং কাঁচাও আদা দু এক টুকরো মুখে আপনারা রাখতে পারেন, যেটা কিনা হেলথের পক্ষে ভীষণভাবে বেনিফিশিয়াল। দর্শক বন্ধুরা, এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। চ্যানেলটিকে ভালো লাগলে আপনারা বেল আইকন আছে, টিপে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালো লাগাই আমার মোটিভেশন, এবং যাতে এই ধরনের ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেজন্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই বেল আইকন টিপে সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি আবার প্রসঙ্গে। মাইগ্রেন, অনেকেই মাথার যন্ত্রণা, আতকপালে ধরনের যে মাথার যন্ত্রণা তাতে ভোগেন, তার প্রতিরোধে আদা ভীষণভাবে সাহায্য করে। যে কোনো ধরনের আলসার, ঘাকে প্রতিরোধ করে। মহিলাদের অসুস্থতায় যে ক্র্যাম্প আসে সেগুলোকে রোধ করে, হজম শক্তিকে তো বাড়াই, যথেষ্টভাবে বাড়ায়, এবং যে কোনো ধরনের প্রদাহ রোধ করতে, ইনফ্লামেশন রোধ করতে আদা ভীষণভাবে সাহায্য করে। মহিলাদের ক্ষেত্রে, প্রেগনেন্ট ওম্যানদের ক্ষেত্রে আদা ভীষণভাবে সাহায্য করে। প্রভাতকালীন যে কোনো অসুস্থতার ক্ষেত্রে বা মহিলাদের যে মেন্স হয়, মেনস্ট্রুয়াল ফ্লোকে ভালো রাখতে আদা ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও আমাদের হজম শক্তি বৃদ্ধিতে, বমি বমি ভাবকে প্রতিরোধ করতে এবং মেনস্ট্রুয়েশনের সময় যে হাত পায়ে বিভিন্ন ধরনের খিল ধরে বা বিভিন্ন ক্র্যাম্প দেখা যায় সেগুলোকে ওভারকাম করতে এবং নিজেদের স্ট্রং রাখতে মহিলাদের ক্ষেত্রে আদা ভীষণভাবে সাহায্য করে। আদা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যে কোনো ধরনের প্রদাহ রোধ করে। অতএব এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি স্পাইস মশলাটাকে আপনারা সব ধরনের সবজিতে বা রান্নাবান্নার ক্ষেত্রে ব্যবহার করুন, এতে আপনাদের উপকার হবে। ঋতু পরিবর্তন, সিজনাল চেঞ্জের সময় যে বিভিন্ন রকম আমাদের শ্বাসজনিত প্রবলেম, অ্যাজমা, মাইগ্রেন, আত কপালে এই সমস্ত সমস্যা হয়, এই জন্য ডায়েটে অবশ্যই আদা রাখতে হবে। সর্দি কাশির প্রকোপের থেকে বাঁচতে গেলে মুখে আদার টুকরো রাখবেন, এটা সর্দি কাশি রোধ করবে, কাশি প্রতিরোধ করবে এবং হজমেও সাহায্য করবে। আমাদের ব্লাড সার্কুলেশন, রক্ত সংবহনকে ভালো রাখতে, ব্লাড প্রেশার কমাতে, কোলেস্টেরল লেভেলকে ঠিক রাখতে, যে কোনো ধরনের ফ্লু, ঠান্ডা লাগার সঙ্গে লড়াই করতে, বিপাকক্রিয়াকে ভালো রাখতে, ক্যান্সারের সঙ্গে লড়াই করতে আদা ভীষণভাবে সাহায্য করে। হজম শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়ায়। স্টম্যাকের যে কোনো, পাকস্থলীর যে কোনো সমস্যা, ব্যথা, যন্ত্রণা এবং পাকস্থলীর হজমজনিত সমস্যাকে রোধ করে। ব্লাড সুগার লেভেলকে কমায়, রক্তে শর্করার মাত্রা কমায় এবং হাড়ের বোনসের হেলথ, হাড়ের ওভারঅল বৃদ্ধিতে খুব ভালোভাবে সাহায্য করে। এটা আমাদের যে কোনো ধরনের শ্বাসজনিত সমস্যার সঙ্গে লড়তে সাহায্য করে, স্ট্রেস কমায়, ব্রণর সমস্যা কমায় এবং পুরুষদের ক্ষেত্রে বীর্যে শুক্রাণুর মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে ওভারঅল ইমিউনিটি, রোগ প্রতিরোধ, হজম ক্ষমতা এবং পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে সমস্ত ধরনের শারীরবৃত্তীয় যে গুরুত্বপূর্ণ হরমোনগুলো, সেগুলোর ফ্লো ভালো রাখতে আদা ভীষণভাবে হেল্প করে। আদা খুব ডাইজেশনে ভালো কাজ করে। এটা চায়ের সঙ্গে এবং সাপ্লিমেন্টারি পিল হিসেবে আপনারা খেতে পারেন। আমাদের লালার ক্ষরণ বাড়ায় এবং স্টমাকেও যে ডাইজেস্টিভ জুস, সেগুলোর সিক্রেশন বা সেগুলোর ক্ষরণ বাড়ায়, যেটা কিনা আমাদের যে কোনো ধরনের ডাইজেস্টিভ ট্র্যাক্টে, খাদ্য নালীতে প্রদাহ রোধ করে এবং ভালো রাখে। দর্শক বন্ধুরা, আজকে এটুকুই আমার চ্যানেলে আলোচনা করলাম। এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। সকলে ভালো থাকবেন। Thanks for watching.